প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ, এখান থেকে পার্ট ওয়ানের কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ, এই অংশগুলো তোমরা বাসায় পড়ে নিও। পার্ট ওয়ান সংস্কৃতি ধারণা, এগুলো তোমরা বাসায় রিডিং পড়ে নেবে। লক্ষ্য করো, পার্ট ওয়ানের একটি কাজ দেয়া আছে 19 পৃষ্ঠায়। আমাদের জীবনযাত্রার ধরনই হলো আমাদের সংস্কৃতি, ব্যাখ্যা করো। তাহলে চলো এখন আমরা এই কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, সংস্কৃতি হলো মানুষের জীবনধারা, আচার অনুষ্ঠান, ভাষা, ধর্ম, শিল্পকলা এবং সামাজিক মূল্যবোধের সম্মিলিত প্রকাশ। এটি মানব জীবনের প্রতিটি স্তরে গভীরভাবে প্রভাব ফেলে এবং ব্যক্তি ও সমাজকে সংহত করতে সহায়ক ভূমিকা পালন করে। আমাদের জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রেই সংস্কৃতির প্রভাব পরিলক্ষিত হয়। যেমন ১. বেঁচে থাকার জন্য মানুষ খাদ্য গ্রহণ করে, সেই খাদ্যকে যখন বিভিন্ন প্রণালীতে রান্না করে এবং সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করে, তখন হয়ে যায় সেটা মানুষের সংস্কৃতি। ২. মাছে ভাতে বাঙালি বাংলাদেশের মানুষের সাংস্কৃতিক ঐতিহ্যকে ধারণ করে। বেশিরভাগ মানুষ তিন বেলাতে ভাত খায়, তবে অনেকেই ভাতের বদলে রুটিও খেয়ে থাকেন। এসব আমাদের দৈনন্দিন জীবনযাত্রারই অংশ। ৩. এক সময়ে বাংলাদেশের গ্রামাঞ্চলে মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই মাটির দেয়ালের উপর টিনের চালার ঘর ব্যবহার করত। তবে ইদানিং টিনের বেড়া এবং টিনের চাল এবং আধা পাকা ঘরের টিনের চাল পাকা ভবনও দেখা যায়। ৪. আদিম যুগে মানুষের গাছের ছাল পাতা পরিধান করত, আর এখন আমাদের শরীরে বাহারি রঙের এবং ডিজাইনের পোশাক শোভা পায়। শাড়ির মধ্যে মসলিন, তাঁত, টাঙ্গাইল, রাজশাহী সিল্ক, ঢাকায় রেশম, কাতান বাংলাদেশের সংস্কৃতির উজ্জ্বল উদাহরণ।
মানুষ যখন লিখতে শিখল তখন প্রথম পাথরে খোদাই করে কিংবা গাছের ছাল বা পাতায় লিখত। সর্বশেষ এখন পৃথিবীর বহু মানুষই কম্পিউটারে লেখে। এই যে লেখার বিভিন্ন মাধ্যমে মানুষ তৈরি করলো, এর সমষ্টিও সংস্কৃতির একটি অংশ। পরিশেষে বলা যায়, সংস্কৃতি আসলে মানুষের জীবনধারা। সংস্কৃতির মাধ্যমে মানুষের জীবন যাপনের প্রতিচ্ছবি প্রকাশ পায়। আমাদের জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে, অর্থাৎ ভাষা, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, বাড়িঘর, ধর্ম, বিনোদন ইত্যাদি ক্ষেত্রে সংস্কৃতির প্রভাব রয়েছে। সুতরাং বলা যায় আমাদের জীবনযাত্রার ধরনই হলো আমাদের সংস্কৃতি। এই ছিল কাজের সমাধান। তোমরা এটা এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট 2 এর কাজ সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।